সালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি কোনো কথাই প্রমাণ ছাড়া বলি না। এই যে আমি যে গত নয় মাস ধরে বলতেছি ইউনুস আমেরিকার দালাল, আমেরিকার এজেন্ডা, ইউনুস বাংলাদেশে আমেরিকার কালচার প্রতিষ্ঠিত করার জন্য ইউনুসকে আমেরিকা বাংলাদেশে বসানো হয়েছে। এই যে এই যে ইউনুসের সাইড আশপাশে এগুলো সবগুলো বেশ্যা, এগুলো এগুলো প্রকাশ্য বেশ্যা, এগুলো যৌবনকালে বেশ্যাবৃত্তি করে এরা জীবনযাপন করেছে। এই জন্য এরা বেশ্যাবৃত্তিকে এরা শ্রম আইনের আইনের আওতায় আনতে চাইতেছে। মামুনুল হকের ছবির দিকে তাকাইও না তোমরা, যাই হোক তাকাও। এই যে বেশ্যাগুলা, এগুলা প্রকাশ্যে বেশ্যাবৃত্তিকে প্রমোট করতেছে, বেশ্যাবৃত্তি প্রমোট করছে কার নির্দেশে? ইউনুসের নির্দেশে। ইউনুস কার নির্দেশে চলতেছে? আমেরিকার নির্দেশে। অর্থাৎ বেশ্যাবৃত্তিকে শ্রম আইনের আওতায় আনা, এটা হচ্ছে আমেরিকার কাজ। এটা আমেরিকার মধ্যে এগুলো প্রতিষ্ঠিত। এগুলা এই যে বেশ্যাগুলা, আর আফসোসের বিষয় হলো এই বেশ্যাগুলাকে ফাঁসা উতুলিয়া করে কেউ বাড়ি দেওয়ার মতো কেউ এমন কোনো মুসলমান বাংলাদেশে নাই কেন? বাংলাদেশে বলে নব্বই পার্সেন্ট মুসলমান, বাংলাদেশে তো বলে নব্বই পার্সেন্ট মুসলমান, কিন্তু তাহলে এই বেশ্যাগুলাকে ফাঁসা উতুলিয়া করে কেউ বাড়ি দিতে পারলো না কেন? বাংলাদেশে নব্বই পার্সেন্ট মুসলমান, কিন্তু বাংলাদেশের মুসলমানের ইমান ভারতের হিন্দুদের ইমানের চাইতে অনেক দুর্বল, অর্ধেকের অর্ধেক নাই। ভারতের হিন্দুরা নিজ ধর্মের প্রতি যেরকম ইমান আছে, বাংলাদেশের মুসলমানের ইমান নিজ ধর্মের প্রতি তার অর্ধেকের অর্ধেক নাই। যদি থাকতো তাহলে এই বেশ্যাগুলো এত এখন তো জীবিত থাকতে পারতো না। এই যে এই যে এরা এই যে দেহ ব্যবসায়ী এগুলা ইউনুসের সাইড দিকে, ইউনুসের ইউনুসের কথা বললে আমার কেউ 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 আমাকে কথার প্রতিবাদ করতেছে ইউনুসকে সুদখোর বললে। বাংলাদেশের সুদের আবির্ভাব ঘটাইছে ইউনুস। এটা আমাদের আমরা শিক্ষা ব্যবস্থার মধ্যে এগুলো আমি পড়ে এসেছি। আমি ওখানে সুদের সুদ বলা হয় না, ক্ষুদ্র ঋণ বলা হয়েছে। ক্ষুদ্র ঋণ মানে সুদ। এশিয়া মহাদেশে ক্ষুদ্র ঋণের আবির্ভাব ইউনুস ঘটাইছে, এই জন্য ইউনুসকে নোবেল প্রাইজ দেওয়া হয়েছিল সুদের উৎপত্তি করা করানোর কারণে করার কারণে আবির্ভাব করার কারণে এশিয়া মহাদেশে মুসলিম মুসলিম সমাজে সুদের আবির্ভাব ঘটানোর কারণে ইউনুসকে নোবেল প্রাইজ দেওয়া হয়েছে। এটা এটা মা এটা তোমরা মানো আর না মানো, এটা সত্য। এটা এই বেশ্যাগুলা বেশ্যাবৃত্তিকে প্রমোট করতেছে বেশ্যা, তাহলে বাংলাদেশে বলে মুসলমান, যদি একজনও মুসলমান আসল মুসলমান থাকতো, প্রকৃত ইমানওয়ালা মুসলমান থাকতো, তাহলে এই বেশ্যাগুলাকে ফাঁসাও তুলে করি বাড়ি দিত অবশ্যই। যেরকম ভারত ভারতের হিন্দুরা ওরা প্রকৃত হিন্দু, ইমানওয়ালা হিন্দু, এই জন্য ওরা ভারতে মুসলমানদেরকে ইসলাম ধর্ম পালন করতে দিতেছে না, অর্থাৎ প্রকাশ্যে মসজিদে গিয়ে ইবাদত করতে বাধা দিতেছে, প্রকাশ্যে মুসলমানের হালাল গরু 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 জবাই করতে বাধা দিতেছে, কারণ ওরা ওরা বাস্তবে হিন্দু, অরিজিনালি কর্মগত ইমানওয়ালা হিন্দু। আর বাংলাদেশের মুসলমানগুলা নামে মুসলমান, মুসলমানের ঘরে জন্ম হয়েছে শুধু, কিন্তু মুসলমান না। যদি থাকতো তাহলে বাংলাদেশে এখন বর্তমানে এই ইউনুসা যেগুলো করতেছে গত নয় মাসে, এগুলো করতে পারতো না। কারণ এগুলো এগুলো করার জন্য ইউনুসটাকে সুযোগ করে দিয়েছে বাংলাদেশের ধর্ম ব্যবসায়ী আলেমরা হাওয়া দিয়ে দিয়ে। গত নয় মাস ধরে বাংলাদেশের কিছু ধর্ম ব্যবসায়ী আলেমরা ইউনুসকে যে হাওয়া দিছে, হাওয়া দিয়ে দিয়ে হুলালে হাতে গালের অবস্থা দেখো, কীরকম নাচুস নাচুস নুচুস হয়ে গেছে এখন, তেল তেল হয়ে গেছে, চকচকে হয়ে গেছে। নয় মাস আগে কীরকম ছিল, চামড়া কুচকানো ছিল, আর এখন দেখো এতের অবস্থা। আর হাতে সাইড এগুলো সবগুলো বেশ্যা, এগুলা এগুলার পোশাক পরিচ্ছদে প্রকাশ করে এটা, এগুলো সবগুলো বেশ্যা, এগুলো কথার দ্বারা প্রকাশ করে, এগুলো সবগুলো বেশ্যা, এগুলো সবগুলো দেহ ব্যবসায়ী, এগুলো সবগুলো যে সবগুলো দেহ ব্যবসায়ী, এটা এটা এদের কথার দ্বারা এবং পোশাক পরিচ্ছদ দ্বারা এটা প্রকাশ করে। এখনও সময় আছে বাংলাদেশের মানুষের বিবেক জাগ্রত করতে। এখনও যদি এগুলোর প্রতিবাদ না করে, এগুলোর মানুষ এই ইউনুসে একটা স্লোগান ধরা দিয়েছে, সংস্কার সংস্কার দেখ তোরা বাংলাদেশের আবেগী হুজুগি জনগণ, ধর্ম ব্যবসায়ী আলেম, সংস্কার তোদের ইউনুসের সংস্কার দেখ, এই সংস্কার করতেছে বাংলাদেশে। বাংলাদেশকে বাংলাদেশে নাস্তিকবাদিতা প্রতিষ্ঠা করতে করার জন্য ইউনুস বাংলাদেশে এসেছে, পাঠানো হয়েছে আমেরিকা থেকে। এটাই ইউনুসের সংস্কার। তোদের একটা স্লোগান ধরেছে সংস্কার সংস্কার, হারামজাদা আগল, অপদার্থ মুনাফিক নাস্তিকের দল অগল, ধর্ম ব্যবসায়ী অগল, এই ইউনুসের সংস্কার দেখ তোরা, এটাই ইউনুসের সংস্কার। বেশ্যাবৃত্তি প্রতিষ্ঠিত করা বাংলাদেশে, এটাই ইউনুসের সংস্কার। ইসলাম নির্মূল করা, এটাই ইউনুসের সংস্কার। নত গত নয় মাসে কোনো একটা চুরি ডাকাতি হত্যা দর্শনের বিচার হয়েছে? বিচার হয় নাই। এটাই ইউনুসের সংস্কার দেখ তোরা, না মুনাফিকের দল, ধর্ম ব্যবসায়ী অগল, এটাই দেখ, এটাই হেতের সংস্কার। এটা বাংলাদেশে আমেরিকার ঘাঁটি করার জন্য সেন্ট মার্টিন আমেরিকাকে দিয়ে দিয়েছে, এই জন্য আমেরিকা সেন্ট মার্টিনে পর্যটক যাওয়া বন্ধ করে দিয়েছে। তোরা খোঁজ খোঁজ নিয়ে দেখ আমার কথা কতগুলো সত্য। বাংলাদেশে আমেরিকার ঘাঁটি করার জন্য মায়ানমার আরাকান আরাকান রাজ্যের কি বলতেছে মানবিক করিডোর দিতে চাইতেছে, এটা আরাকান রাজ্যের জন্য, এটা আমেরিকার ঘাঁটি করার জন্য বাংলাদেশে। এটা কারণ যেহেতু আমেরিকার প্রতিটা কর্মকাণ্ডই প্রকাশ প্রকাশ্য প্রমাণ করতেছে ইউনুস আমেরিকার এজেন্ডা। তোদেরকে আর কীভাবে বুঝামু হুজুগি আবেগী জনগণ, হুজুগি ধর্ম ব্যবসায়ী আলেম, তোদেরকে কীভাবে আর বুঝামু আমি? ভাষা সুন্দর করতে পারতেছি না, সম্ভব হইতেছে না এগুলো দেখে। অ্যাজ এ মুসলমান আমি তোদের সাথে ভালোবাসা ব্যবহার করতে পারতেছি না, কারণ আল্লাহ জমিনে আল্লাহর দিন দিনের কায়েম করতে যদি কেউ অস্বীকার করে ক্ষমতা থাকা সত্ত্বেও, তোদেরকে আবার সম্মান কিসের? আবার মুনাফিক নাস্তিক আবার সম্মান কিসের?